নমস্কার বন্ধুরা, আমি এখন কুমড়ো ফুলের বড়া ভাজবো। এখানে বেসন আর একটু সুজি, একটু হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি দিয়ে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। এবার বড়াটা ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এখন বড়াগুলো ভেজে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব। কুমড়ো ফুলের বড়াটা হয়ে গেছে বন্ধুরা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দিবেন।